শখের কুড়ে ঘরের উপরে লাউ গাছ হইছে, একটা লাউও ধরছিল, সেটা রান্না করে খাইছি। তো এই যে দেখো আমার শখের কুড়ে ঘর, আজকে আমি সারাদিন কি করব সেটাই তোমাদের বলবো। তো হ্যালো জনগণ, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এই যে পুকুরটা শুকিয়ে গেছে, আজকে পুকুরে পানি দেব, রান্না করব, ঘরটা গুছাবো, রান্নাঘর বাহিরে, কারণ সব কিছু না কেমন জানি একটু অন্যরকম হয়ে গেছে। অনেক দিন যাবৎ রৌদ্র নেই, অনেক শীত, শীতের কারণে কোনো কিছুই গুছাতে মন চায় না। তাই আজকে একটু গুছাবো, যেহেতু হালকা রৌদ্র উঠছে। কাজ করতে করতে একটা পার্সেল চলে আসছে, চলো দেখি পার্সেলে কি আছে। আমি আগেই বলে দিতেছি, আমার এই পার্সেলের ভিতরে দুইটা হচ্ছে চুলা আছে, ছোট বড়, একটা ডাবল চুলা, একটা সিঙ্গেল চুলা। চলো দেখাই তোমাদের সাথে এই চুলাগুলো কেমন। আর চুলাগুলো পাওয়ার পর আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ খুবই পছন্দ হয়েছে। আর এটা অনেক টেকসই, অনেক দিন যাবে, যেহেতু সিমেন্টের চুলা। চুলাগুলি হাতে পেয়ে অনেক পছন্দ হয়েছে, অনেক আগে পাওয়ার কথা ছিল, রোদ্রের কারণে দেরি হয়ে গেছে। আর চলো দেখাই ভিতরে কি রকম সুন্দর দেখাচ্ছে। আর যেহেতু লাল চুলা মোটামুটি ভালো দেখাবে, আর সিমেন্টের চুলা বেশ টেকসই, অনেক দিন চলে যাবে, তাই আমি নিয়ে নিলাম। আর এই যে এটা হচ্ছে সিঙ্গেল চুলা, দেখো সিঙ্গেল চুলাটা কতটা সুন্দর, আমার কাছে তো অনেক পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একবার জানাবা। আর নিচের তলা দিছে সুন্দর করে যাতে ফেটে না যায়। এবার চলো ডাবল চুলাটা একটু আনবক্সিং করি, দেখি এটার ভিতরে কীরকম চুলা আছে। আর চুলা দুটো অসম্ভব সুন্দর, ভাবতে পারি না যে এত ভালো চুলা পেয়ে যাব। আর এই যে এখানে দুইটা পাতিলা রাখবো, আর একটু পর তোমাদের দেখাবো দুইটা পাতিলা কত ছোট পাতিলা এটাতে রাখা যায়। তোমরা কিন্তু অবশ্যই জানাবা চুলাগুলো কেমন হইলো। বিশেষ করে ডাবল চুলাটা আমার অনেক পছন্দ হইছে। আমি এটাতে মুড়ি ভাজতে পারবো, খই ভাজতে পারবো, তারপর হচ্ছে বাদাম, বুট এগুলা ভাজার জন্য আমি ডাবল চুলাটা নিয়েছি, কারণ বালু গরম করতে হয়, ডাবল চুলা লাগে। আর এই যে দেখো তলাটা কত সুন্দর, যদিও তলাতে রং করা হয়নি। তো এই যে ভিতরের অংশটা অনেক ভালো আর পোক্ত মনে হচ্ছে। এবার চলো কত ছোট পরিমাণ পাতিলা রাখা যায় সেটা তোমাদের দেখাই। এই যে দেখো মাটির ছোট্ট খেলনা পাতিলা আছে না, সেগুলাও রাখা যাবে, রান্না করা যাবে। আর এই যে সিলভারের পাতিলাগুলা, ছোট্ট পাতিলা, একদম ছোট মিনি সাইজের পাতিলা, এটাও রাখা যাবে, দুইটাতেই রাখা যাবে। তো আমার জন্য ভালো হয়েছে, কারণ আমি অর্ডার করে বানাইছি, তো এই জন্য আমাকে এইভাবেই দেওয়া হয়েছে। এটাতে আমি লাকড়ির চুলা রান্না করতে পারবো, সেই সাথে কুপি বা বাতি দিয়েও রান্না করতে পারবো। আর এই তো ডাবল চুলা। এবার চলো আমার গাছে কি ধরছে সেটাই দেখাই। গাছে অনেক সিম ধরছে, তাও আবার বড় বড় সিম। এই যে উপরে একটা সিম আছে, এই সিমটা আমি পারবো। আমার না কেন জানি না গাছ থেকে সবকিছু পাড়তে ভালো লাগে। সিম, টমেটো, গাজর, মিষ্টি কুমড়া, লাউ এগুলা গাছ থেকে ছিঁড়তে অনেক ভালো লাগে। গ্রামে গেলে আমি সবকিছুই ছিঁড়ে ফেলি। আর এই যে এইদিকে আমি কবুতরের খোয়া রাখছি, যদিও এখনো কবুতর রাখিনি, গাছগুলা বড় হলে পালবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।